এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, JALPAIGURI.
বাবা প্রান্তিক কৃষক, এখনো শ্রমিকের কাজও করেন। নুন আনতে পান্তা ফুরোয় সংসারে। অভাবকে জয় করেই উচ্চ মাধ্যমিকে ভালো ফল করলেন বাংলাদেশ সীমান্ত ঘেঁষা মানিকগঞ্জের তিস্তাপাড়ের সুমিত্রা রায়। তিরানব্বই শতাংশেরও বেশি নাম্বার পেয়েছে তিনি। সুমিত্রার সাফল্যে উচ্ছ্বাসিত মানিকগঞ্জ হাই স্কুলের কর্তৃপক্ষ। বাড়ি থেকে ঢিলছোড়া দূরত্বেই পার বাংলা। বাবা মা, ভাই আর দিদির সঙ্গে থাকে সুমিত্রা। বাড়ির পাশে বিঘাখানেক জমিতে চাষ করেন বাবা দীপেন্দ্রনাথ রায়। সংসারের প্রয়োজনে শ্রমিকেরও কাজ করেন। অভাবের মাঝেও অধ্যবসায়ের ছেদ পড়েনি সুমিত্রার। উচ্চ মাধ্যমিকে চারশো আটষট্টি নাম্বার পেয়েছে তিনি। বাংলায় একানব্বই, ইংরেজিতে আটাত্তর, ভূগোলে নিরানব্বই, রাষ্ট্রবিজ্ঞানে পঁচানব্বই, এডুকেশনে সাতানব্বই পেয়েছে সুমিত্রা। তার কথায় প্রতিদিনই আট থেকে ন ঘন্টা পড়তেন। যে কোনো বিষয় বুঝতে অসুবিধা হলে স্কুলের শিক্ষকেরা দেখিয়ে দিতেন। তার এই সাফল্যের পেছনে মানিকগঞ্জ হাই স্কুলের হাত অনেকটাই বলে জানিয়েছেন সুমিত্রা। তিনি বলেন, দিনে পাঁচ থেকে ছ ঘন্টার বেশি পড়া হয়নি। স্কুলের স্যারেরা সবসময় পাশে থাকছেন। আমি স্কুলের প্রতি কৃতজ্ঞ। প্রধান শিক্ষক রিপুনাথ বর্মনের দাবি, সীমান্ত ঘেঁষা এই প্রত্যন্ত এলাকায় দুস্থ পরিবারে থেকেও বেশি সংখ্যক পড়ুয়া এখানে আসে, যাদের একাংশ আগে আবার নবোদয় বা কেন্দ্রীয় বিদ্যালয়ে চলে যেত। এই প্রবণতা কিছুটা কমায় স্কুলের ফল ভালো হচ্ছে। তিনি বলেন, আমার স্কুলের শিক্ষকেরা যে কোনো প্রয়োজনে পড়ুয়াদের পাশে থাকেন। খুব অভাবী পরিবারের থেকে আসা সুমিত্রা সহ অন্যান্যদের পাশে আমরা সাধ্যমতো থাকব।
আমি উচ্চ মাধ্যমিকে চারশো আটষট্টি পেয়েছি। আমার বাংলা, ইংরাজি, জিওগ্রাফি, পলিটিক্যাল সায়েন্স, এডুকেশন রয়েছে। আমি মানে সেরকম তো মানে দিনে আট নয় ঘন্টা পড়তাম, আর প্রতিদিন ডেইলি মানে আট ঘন্টা মানে প্রতিদিন কন্টিনিউ করতাম। স্কুলের স্যার ম্যাডাম আমার সব খুবই সহযোগিতা করেছে, কোনো প্রশ্নের উত্তর থেকে শুরু করে সব কিছুতেই আমাকে সাহায্য করেছে। আমি যদি কোনো কিছু পারতাম না সেটা স্যার খুব সুন্দর করে বুঝিয়ে দিতেন। মানে সব স্যারগুলোই কম বেশি আমাকে সব সহযোগিতা করেছেন, স্কুল টিচার, টিউশন টিচার।
ভবিষ্যতে কি করার ইচ্ছা?
আমার ভবিষ্যতে তো মানে জিওগ্রাফি নিয়ে পড়ার ইচ্ছা, তারপর প্রফেসর হওয়ার ইচ্ছা আছে।
হ্যাঁ, তো দুস্থ পরিবারের মেয়ে, এখানে বেশিরভাগ ছেলে মেয়েই হচ্ছে বিলো পভার্টি লাইনের ছেলেমেয়েরা। তো তাহলেও তারা তাদের অধ্যবসায়, ভক্তি, শ্রদ্ধা এইসব থেকে ওদের পড়াশোনা ভালো হয়। আর মূলত আমাদের ছেলেমেয়েরা এখান থেকে নবোদয়ে বেশি সুযোগ পায়। আর নবোদয়ে চলে যাওয়ার জন্যই রেজাল্টগুলো আমাদের কয়েক বছর থেকে একটু খারাপ হচ্ছিলো। নবোদয়ে প্রায় পাঁচ থেকে দশজন প্রতি বছরই যায় আমাদের অঞ্চল থেকে বা আমাদের স্কুল থেকে, যার ফলে আমাদের রেজাল্টটা একটু কম হয় আর কি, ভালো। কিন্তু এরা যায়নি বলে রেজাল্টটা ভালো হয়েছে।
মানে আপনারা খুশি?
হ্যাঁ অবশ্যই, কারণ ভালো রেজাল্ট হয়েছে, মাধ্যমিকও ভালো রেজাল্ট হয়েছে। আমাদের মাধ্যমিকের ব্লকের মধ্যে ফার্স্ট হয়েছে আমাদের স্কুল।
ক্যামেরায় পিনাকি শীলের সাথে অভিষেক সেনগুপ্তের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।